নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মীন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয়ে আলোচনা করব মীন রাশি ফেব্রুয়ারী 2024 আপনার কেমন যাবে, 9টা গ্রহের অবস্থান অনুযায়ী আপনি কতটা ভালো খারাপ ফল এই মাসে পাবেন, কেমন থাকবে এই মাসে আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনারও প্রশ্নের কিছু না কিছু তো উত্তর পাবেন। তার সঙ্গে যদি মনে হয় ভিডিওটি পরবর্তীকালে দেখার প্রয়োজন আছে, তো অবশ্যই ভিডিওটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই ফেব্রুয়ারি শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশি তেই অবস্থান করে থাকবে রাহু, দ্বাদশে শনি, দ্বিতীয়ভাবে বৃহস্পতি, একাদশভাবে থাকছে রবির সঙ্গে বুধ, আপনার রাশির দশমভাবে অবস্থান করে থাকবে শুক্রের সঙ্গে মঙ্গল বন্ধুরা, এবং আপনার রাশির সপ্তমভাবে অবস্থান করে থাকছে কেতু। গ্রহের অবস্থান অনুযায়ী আপনার স্বাস্থ্য কেমন থাকবে এই মাসে? স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কে? রাশির মালিক হচ্ছেন কে না বৃহস্পতি। বৃহস্পতি অবস্থান করে থাকছে দ্বিতীয়ভাবে মঙ্গলের ঘরে, অবশ্যই মিত্র ক্ষেত্রে ভালো অবস্থায় রয়েছে। তো বৃহস্পতি যখন ভালো অবস্থায় রয়েছে, স্বাস্থ্য নিয়ে আপনার বড় কোনো সমস্যা এই মাসে হচ্ছে না, এটা একদম গ্যারান্টি। তার সঙ্গে সঙ্গে আপনার রাহু কিন্তু ফার্স্ট হাউসে আছে, আপনার মধ্যে কনফিউশন, টেনশন, প্রেসার এইগুলো বাড়িয়ে দেবে। আর তার সঙ্গে সঙ্গে রবি কিন্তু দ্বাদশে চলে যাচ্ছে কতই না 14ই ফেব্রুয়ারি, তাই আপনার চোখের কিছু সমস্যা আসতে পারে, আপনার মধ্যে স্কিন রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, আপনার কিছুটা ব্যাক পেন, যদি শনি খারাপ থাকে জন্মকালীন তো এটা বেশি হবে, না হলে অতটা সমস্যা হওয়ার কথা নয়। ওভারঅল দেখা গেলে স্বাস্থ্য আপনার ঠিক আছে। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার পড়াশুনো, শিক্ষা। শিক্ষা কেমন যাবে বিদ্যার্থীরা, কারণ এই মাসে অনেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অনেকে এক্সাম রয়েছে, তো তার জন্য আমি শিক্ষার ব্যাপারটা ভালো করে বলছি, আপনার মন দিয়ে শুনবেন যারা বিদ্যার্থীরা রয়েছে। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহকে না চন্দ্র, যে কিনা 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। দেখবে আপনার মধ্যে এটা হবে, এটা একদম পার্মানেন্ট আপনার রয়েছে যে জিনিসটা, সেটা হচ্ছে দেখবেন আপনার মন এক জায়গায় কন্ট্রোল থাকে না, একাগ্রতা এটা কিন্তু বড়ই অভাব আপনার। ফলে আপনি কিন্তু এক মনে একদম একটা বিষয় নিয়ে টানা পড়াশুনো করতে পারেন না, মাঝে মাঝে গ্যাপ এসে যায়, এটা কিন্তু আপনার ক্ষেত্রে একটু নেগেটিভ। ফলে আপনার কিন্তু এই একাগ্রতাটাকে বাড়াতেই হবে, কারণ চন্দ্র 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, মাসের এরকম হয়, 4-5 দিন এরকম যায় যেখানে পড়তে আপনার ভালো লাগবে না, আপনার পড়াশোনা ছেড়ে দিতে ইচ্ছে করবে, বা আপনি অন্যদিকে মাইন্ড চলে যেতে পারে, প্রেম ভালোবাসায় আপনার মন ধাবিত হতে পারে, এগুলো কনফিউশন থাকবে। কিন্তু রবি মঙ্গলের দৃষ্টি থাকছে আপনার পঞ্চমে, সুতরাং এটা একটা বেটার দিক। মঙ্গল আপনার ভাগ্যপতি উচ্চস্থ হয়ে যাচ্ছে 6 ফেব্রুয়ারি, সে কিন্তু আপনার পঞ্চম ভাবকে দেখছে, তো এটা কিন্তু খুবই ভালো। আপনার কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে বলবো এই মাসে ভালোই চলবে, কারণ রবিও আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, আবার তার সঙ্গে সঙ্গে মঙ্গলও দৃষ্টি দিচ্ছে। সেই জায়গায় আপনার যদি এক্সাম, কোনো ইন্টারভিউ, কোনো সরকারি পরীক্ষার জন্য আপনি ফর্ম ফিল আপ করছেন, সেখানেও কিন্তু আপনার পজিটিভ ফল দেওয়ার আশা রয়েছে এই মাসে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। পঞ্চমপতি চন্দ্র, আমি বললাম যে 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, কিন্তু পঞ্চমে রবি মঙ্গলের দৃষ্টি আছে। হ্যাঁ, আপনার লাইফ মানে যার সঙ্গে প্রেমে যুক্ত আছে সেই সামনের ব্যক্তির মধ্যে অ্যাটিটিউড, তার মধ্যে ক্রোধ, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে যখনই মঙ্গল উচ্চস্থ হয়ে আপনার পঞ্চম ভাবকে দেখবে 6 ফেব্রুয়ারি পর থেকে। তো আপনাকে সেটাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনার মধ্যে সন্দেহ প্রবণতা, এই জিনিসগুলোকে কমাতে হবে। দুজনের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেটাকে কিন্তু আলোচনা করে দুজনে বসে সেটাকে সলভ করার চেষ্টা করুন। একে অপরের ওপরে ব্লেম, কারণ এটা দেখা যাবে এই মাসে, দেখা যাবে যে আপনার সামনের ব্যক্তি সে নিজেকে ঠিক রাখার জন্য, নিজেকে ভালো প্রতিপন্ন করার জন্য সে কিন্তু আপনার ওপরে ব্লেম করতে পারে। আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, কারণ তার গ্রহের অবস্থান আপনার জানা তো নেই, সে কি প্রকৃতির, কি কি রকমের ব্যক্তিত্ব তার মধ্যে রয়েছে সেটা জানেনি। কিন্তু আপনি কি করতে পারেন, আপনার দিক দিয়ে কি করা উচিত সেটা আমি আপনাকে বলছি। তো আপনাকে সেই জায়গায় কিছুটা কন্ট্রোল করতে হচ্ছে এই মাসে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ বুধ। বুধ আপনার কোথায় থাকছে না, বুধ আপনার একাদশ ভাবে থাকছে। 20শে ফেব্রুয়ারি দ্বাদশে চলে যাবে। তাহলে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কোনো চাপ নেই। 20শে ফেব্রুয়ারি পর্যন্ত দেখবেন আপনার লাইফ পার্টনারের কোনো হেলথের সমস্যা থাকলে সেটা মিটবে, বা আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের, তার ভাগ্যে, তার কিছু পার্সোনাল লাইফে কোনো গ্রোথ দেখা যাচ্ছে, এটা দেখা যাবে। দুজনের মধ্যে তালমিল ভালো হবে, বন্ডিং ভালো থাকবে, কোনো মিলে জুলে কোনো আলোচনা করে ডিসিশান নিতে পারেন, এটা কিন্তু সবই ভালো দেখাচ্ছে। কিন্তু 20শে ফেব্রুয়ারি পর বুধ যখন দ্বাদশে চলে যাবে তখন কিন্তু আবার আপনার লাইফ পার্টনারের হেলথের সমস্যা আসতে পারে, দুজনের মধ্যে সম্পর্কর ক্ষেত্রে টানাপোড়েন বা তালমিল একটু ডিস্টার্ব হতে পারে, সেটা কিন্তু 20শে ফেব্রুয়ারির পর। তাই আপনাদের যদি কোনো প্ল্যানিং থাকে, কোনো ঘুরতে যাওয়া বা কোনো মিলে একটা দুজনে মিলে একটা ডিসিশন নেওয়ার, তাহলে সেটা 20শে ফেব্রুয়ারির আগে বেটার। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য সব থেকে ভালো, কারণ আপনি কর্ম করে যাচ্ছেন, ফল ঠিকঠাক পাচ্ছেন না। ভাগ্য কি আপনার এই মাসে কতটা সাপোর্ট দেবে, ভাগ্যের একটা দরকার যথেষ্ট রয়েছে। তো ভাগ্যপতি কে না মঙ্গল।
সে দশম ভাবে থাকছে, ভালো পজিশনে রয়েছে, কেন্দ্রে রয়েছে, একাদশে উচ্চস্থ হচ্ছে, এও ভালো অবস্থায়, কারণ ভাগ্যের লাভ পেতে চলেছেন, ভাগ্যের বেনিফিট পেতে চলেছে, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যখন একাদশ ভাবে 6 ফেব্রুয়ারি মঙ্গল উচ্চস্থ হবে, তার মানে এই পুরো মাস 6 ফেব্রুয়ারির পর থেকে প্রায় পুরো মাস ধরে নিলে আপনার কিন্তু ভাগ্য উচ্চস্থ হয়ে যাবে। ভাগ্য উচ্চস্থ থাকা মানেই আপনারা যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করেন বা একটু জানেন তারা বুঝতেই পারছেন আপনার কতটা বেটার চলবে গ্রহের অবস্থান অনুযায়ী। আপনি যে কোনো কাজ, যে কোনো শুভ কাজ করুন, একটু প্ল্যানিং করে করুন, একটু ধৈর্য ধরে করুন, সাকসেস আপনার হবেই হবে। তবে অবশ্যই আপনার সাধ্যের মধ্যে, আপনি আকাশ কুসুম কল্পনা করলে তো আপনার বাস্তবিত হবে না। আপনার মধ্যে যেটা যোগ্যতা রয়েছে বা যেটা করণীয় বা যেটা আপনি কর্ম করতে পারবেন সেই ধরনের চেষ্টা করবেন। অনেকে প্রশ্ন করে ফেলবেন যে আমি যে এইটা চাই ওটা পাই যাবো, সেরকম কিছু নয়। এরপর দ্বিতীয়বারে যেটা বলবো সেটা হচ্ছে আপনার invest, share market, stock market, কোনো মিউচুয়াল ফান্ড, এগুলোর ক্ষেত্রে কিন্তু ভালো। এখন কিন্তু আপনি করলে আপনার এক্ষেত্রে কিন্তু ভালো প্রফিট দিতে পারে, কারণ ভাগ্য আপনার সাপোর্ট দেবে। ইনভেস্টের ক্ষেত্রে ভালো, গোল্ড কিনতে পারেন, জমি জায়গার ক্ষেত্রে কিনে রেখে বা কোনো ফ্ল্যাট কেনার যদি সম্ভাবনা আপনার অনেকদিন ধরে প্ল্যানিং করছেন, সেই সব মীন রাশি ব্যক্তিদের এই সময়টা সেল পারচেসের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। বন্ধুরা, ভাগ্য আপনার ভালো রয়েছে, আপনি যে কোনো কাজ অনেকদিন ধরে প্ল্যানিং করছেন, করতে চাইছেন, হচ্ছে না, বাইরে ঘুরতে যেতে চাইছেন, করছেন না, এগুলো কিন্তু সবই বাস্তবায়িত হতে চলেছে আপনার এই মাসে, কারণ ভাগ্যের অবস্থান যথেষ্ট ভালো। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি কোনো কে না বৃহস্পতি। বৃহস্পতি দ্বিতীয়ভাবে আছে, মঙ্গলের ঘরে, অবশ্যই ভালো অবস্থায় রয়েছে। মঙ্গলের ক্ষেত্রে রয়েছে মানে আপনার কথাবার্তা, বাক যেটাকে বলা হয়, দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়, খুব সুন্দর। যাতে কেরিয়ারে যারা সেলসের কাজ করছেন, যারা মার্কেটিংয়ের কাজ করছেন বন্ধুরা, তাদের ক্ষেত্রে ম্যানেজমেন্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা টিচিং রয়েছেন, অ্যাডভাইসার রয়েছেন, গাইডার রয়েছেন, আপনাদের কিন্তু খুব দারুণ সুযোগ। এই সময়টা কিন্তু আপনার এই মাসে যথেষ্ট যথেষ্ট ভালো পজিশন। কর্মের জায়গায় আপনার ভালো আছে, আপনি যে কোনো সিদ্ধান্ত কর্মের মানে অনেকদিন ধরে বেনিফিট, আপনার যদি বলি যে আপনি কর্ম করে যাচ্ছেন, রেজাল্ট পাচ্ছেন না, তার বেনিফিট পাবেন, কর্মের নাম পাবেন, যশ পাবেন। আপনি যে কোনো কাজ অনায়াসে, যেটা আগে অনেক ট্রাভেল দিত, এখন করে নিতে পারবেন। আপনার বস আপনি খুশি হবে আপনার উপরে, আপনার টার্গেট অ্যাচিভ করার সম্ভাবনা রয়েছে, খুব ভালো অবস্থায় রয়েছে। তাই বৃহস্পতি যেহেতু ভালো অবস্থায় রয়েছে, আপনি করতে পারেন যে কোনো কাজে। আর নতুন যারা চাকরির চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও বলবো এই মাস যথেষ্ট ভালো। এরপর আসবে ব্যবসার ক্ষেত্রে। ব্যবসা বিচার করে সপ্তম ভাব থেকে সপ্তম পতি রবি একাদশে থাকছে, বুধও একাদশে থাকছে।
তো ভালোই অবস্থায়, সরি সপ্তমপতি আপনার বুধ, বুধ একাদশে থাকছে, আবার যে সপ্তম ঘরের মালিক সেও একাদশে, আর আমরা ব্যবসার কারক গ্রহ বুধ তাকেও একাদশে অবস্থান করে থাকছে। তাহলে একাদশ ভাব লাভস্থান, এটা খুবই ভালো, ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট লাভ রয়েছে। কিন্তু 20শে ফেব্রুয়ারির পর কিছুটা ট্রাভেল দেবে, ব্যবসায় একটু চাপ আসতে পারে, একটু লস হতে পারে, একটু টেনশন বাড়তে পারে, আপনাকে একটু নজর রাখতে হবে। 20শে ফেব্রুয়ারির আগে কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইলে আপনি করতে পারেন, আপনার ক্ষেত্রে ভালো, আপনি কোনো চিন্তা করার কিছু নেই। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আর যদি কোনো পরামর্শ নিতে চান, কোনো যদি বিচার করতে চান বা কুণ্ডলী বিচার করতে চান বা কোনো বাস্তু নিয়ে কাজ করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও। নমস্কার।